হ্যাঁ, আমাদের অনেক কষ্ট লাগছে। আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে সবকিছু ভালো হয়ে যায়।
আমার রাত্রে ঘুম আসে না বন্যার জন্য, টাকা জমা দিয়ে অনেক ভালো লাগতেছে।
আমার ছোটবেলা থেকে কয়েন জমানোর অনেক শখ আছিল। আমার মা বলেছে যে এটা তুমি বন তোমার দেওয়ার দরকার নেই, তোমার বাবা দিয়ে দিবে। আমি বলেছি না, যে আমি নিজ থেকে দিলে আমার খুব আনন্দ হবে, এর জন্য আমি এই কয়েনগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, আমাদের অনেক কষ্ট লাগছে, অনেক ছোট বাবুরা কষ্ট পাচ্ছে, অনেক বড়রা কষ্ট পাচ্ছে, এর জন্য আমার অনেক কষ্ট লাগছে। আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে সবকিছু ভালো হয়ে যায়।
টাকা জমা দিয়ে অনেক ভালো লাগতেছে। আমার বাবা দিয়ে গেছিল আমার টিফিন খাওয়ার জন্য, আমি ওইটা জমায় রেখেছিলাম। আমার রাত্রে ঘুম আসে না বন্যার জন্য।
আমি বন্যা দেখে আমি আম্মুকে বলছি চলো আম্মু দেখতে সাহায্য করি। তো আমাদের যত সব নতুন পুরান যা কাপড় আছে তা আমরা দিয়েছি এবং টাকাও দিয়েছি। আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি যেন বন্যার পানিটা যেমন কমে যায়, আমরা তাদেরকে সাহায্য করি, এটাই ভালো।
আমাদের কাছে ভালো লাগছে, তাদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি, এটা আমাদের সবার কাছেই ভালো লাগছে।
সবাই সাহায্য করছে আর ওনাদের এত ক্ষতি হয়েছে, তো আমরা চাই যে ওনাদের পাশে থাকতে সবসময়।
যে সবার পাশে থাকতে পেরেছি, এভাবে সবসময় সবার পাশে থাকতে চাই। এক আজকে আমার ওনাদের বিপদে আমি পাশে থাকবো, আবার আমার বিপদে ওনারা পাশে থাকবে, এভাবেই সবাই সবার পাশে থাকতে চাই।
আমাদের অনেক কিছু করা উচিত, সবার একসাথে হওয়া উচিত এবং আমরা একসাথে সবাই সাথে থাকতে হবে। যদি আমরা সবাই একসাথে না হই তাহলে তো আমরা কিছু করতে পারবো না দেশের জন্য। অবশ্যই সবার সাপোর্ট দরকার।
আমি খুলনা থেকে আসছি এই বন্যা দুর্গতদের পাশে থাকার জন্য, তাদের সহযোগিতা করার জন্য। আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সবাই সহযোগিতা করুন, এই মুহূর্তে দরকার। আর আমরা আমিও সহযোগিতা করেছি, প্রত্যেকের উচিত এই মুহূর্তে সহযোগিতা করা সহযোগিতা করা। আমরা বাংলাদেশ বেসরকারি কলেজ অনার্স মাস্টার শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে আমরা এখানে এসেছি এই ত্রাণের কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। সারা বাংলাদেশে আমাদের টিম প্রত্যেক জেলাতে জেলাতে গিয়ে সবার কাছ থেকে এই ত্রাণ সংগ্রহ করে জেলা প্রশাসকের মাধ্যম দিয়ে আমাদের ফেনী, নোয়াখালী যে যে সকল জায়গাতে ফ্লাড হয়েছে সেখানে আমাদের টিচাররা সেই ত্রাণ দিচ্ছে।
যে বাচ্চা থেকে শুরু করে একেবারে বয়স্ক, বয়োজ্যেষ্ঠ বৃদ্ধরা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করতেছে। একই সাথে আমরা সেটা টিউনু এবং জেলা প্রশাসকের মাধ্যমে আমরা সেই খাবারগুলো, টাকাগুলো সম্পূর্ণভাবে সমবন্টন করে আমরা পাঠিয়ে দিচ্ছি।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।